সিদ্দিক ব্যাপারী কিনেছে কোথা থেকে আলু? সিদ্দিক এন্টারপ্রাইজ থেকে কিনেছে না অন্য কোনো ব্যাপারীর কাছ থেকে কিনেছে?
এখানে স্টোর থেকে কিনেছে।
ব্যাপারী তো ব্যাপারীর কাছে বিক্রি করতেছে, এইভাবে তো হাত বদল হচ্ছে।
জি স্যার।
তাহলে সিদ্দিক ব্যাপারী যে ব্যাপারীর কাছ থেকে কিনেছেন সেই রসিদটা আমাদেরকে দেখান। দেখাতে তো পারছেন না। তাহলে এই যে সিদ্দিক ব্যাপারী আলুর দাম বৃদ্ধি করে দিল আর আপনি তার আলুটা বিক্রি করে তাকে সহযোগিতা করলেন। কেমন আছেন? ম্যানেজার সাহেব কোথায়? ডিসেম্বর মাস পড়ছে, আপনি নভেম্বর করে রাখছেন।
না, ওই হয়তো মুছে গেছে, এইরকম লেখালেখির সময় হয়তো বা মুছে গেছে।
কত করে বিক্রয় করছেন সাদা আলু রাজশাহী? 66, 65। লাল আলু,
লাল ইন্ডিয়ান
ইন্ডিয়ান আলু, ইন্ডিয়ান আলু 65, 66।
65 64।
আপনার কাছে কয় ক্যাটাগরির আলু আছে এখানে? হ্যাঁ, এইগুলো
এই বিক্রমপুর, বিক্রমপুর রাজশাহী। রাজশাহী ইন্ডিয়ান নাই।
রাজশাহীর। রসিদ দিয়েছেন সবাইকে?
ওষুধ দিছি স্যার,
দেখি।
কম বেচা হয়েছে তো, কম বেচা হয়েছে 64 আটানা,
আরো কম বেচা আছে।
65।
64
এটা কোন আলু?
65 কেজি নেট, নেট কম বেচা হয়েছে 64 আটানা
নেট।
এটা কোন আলুটা বিক্রি করেছেন?
বেচা হয়েছে। এটা নেট 65 কেজি ওজন, 64 টাকা আটানা বিক্রি হয়েছে।
কোন আলু এটা কি ইন্ডিয়ান আলু না দেশি আলু?
না, দেশি দেশি
না, দেশি দেশি দেশি।
দেশি আলু।
দেশি আলু,
66 করে বিক্রয় করলেন।
66 65।
এটা নেট
নেট বলতে?
দেশি, এই যে প্লাস্টিক বস্তা
এই যে এটা
নেট বলতে দেশি। রাজশাহী তো দেশি, রাজশাহী কি দেশের বাহিরে?
না, এটা বিক্রমপুরে দেশি।
বুঝলাম।
নেট বলতে বিক্রমপুর।
জি,
হ্যাঁ,
কোন ব্যাপারে আলু বিক্রি করেছেন এগুলো?
হচ্ছে মান্নান স্যার, আর আপনার
ইন্ডিয়ান আলু নাই?
না
না ইন্ডিয়ান নাই।
মান্নান ব্যাপারীর আলু। মান্নান ব্যাপারীর ক্রয় রসিদ দেখাবেন।
না শুধু আলু।
65, 66 কবে থেকে চলতেছে? 3 দিন ধরে এই রেট চলতেছে। কিন্তু আপনাদেরকে তো বলা হয়েছিল না ডকুমেন্ট রাখবেন, যে ব্যাপারে আলু সে ব্যাপারে ডকুমেন্ট রাখবেন।
আলুটা ব্যাপারী বেশিবার লেবার যান না, আগামী দিয়ে যে ব্যাপারটা মাল দিচ্ছে।
গতদিনও তো এই কথা বলেছিলেন যে ব্যাপারী লেখাপড়া জানে না, আজকেও এই একই কথা বলতেছেন।
হ্যাঁ, রাত গেল রাত্রে মালটা আইছে, ওই মালটা খালি আলুই লিখে দিছে, তাছাড়া ডকুমেন্ট দেয়নি।
তাহলে পরিবর্তনটা কোথায় হলো আপনাদের? আপনি কি, আপনি জ্ঞান কি
আমি এনে বসি
বসে কি বসেন, কিসে বসেন? লেবার ম্যানেজার আছে, আপনি এত কথা বলতেছেন কেন?
না, মালটা আমি বিক্রি করতেছি,
আপনি বিক্রি করতেছেন বলতে আপনার কাছে পাঠিয়েছে মান্নান ব্যাপারী?
একই ব্যাপার।
স্যার এই জায়গায় আমার কোথাও থাকে, আমি এখন আবার বাইরে ছিলাম স্যার।
তো এর আগে আপনাদের বললাম যে ব্যাপারী আলু পাঠাবে তার ডকুমেন্টস রাখবেন, রাখেন না কেন? বের করেন, হিসাবের খাতা বের করেন।
পাতার ওই পাশে।
বীজ বের হয়ে গেছে।
জি।
বীজ আলু কি খাবার আলু হিসেবে বিক্রি করে দিচ্ছে?
গ্যাস হওয়া গেছে, পুরেন আলু না, পুরেন আলু তো গ্যাস হওয়া গেছে।
হুম, গাছ বের হয়ে গেছে।
জি, পুরেন আলু। আর এটা
একটু সাইডে দাঁড়ান, একটু
এটা বিক্রমপুরের,
এটা বিক্রমপুর আজ
দেখেন, আমি ভিডিও
এটা একটু বের করেন।
এটা
একটু ঘুরে দাঁড়ায়।
এটা বিক্রি করছেন 64 করে,
64 63।
63, 64। মান্নান ব্যাপারী কত করে কিনেছে এই ডকুমেন্টস তো রাখার কথা বারবার বলা হচ্ছে আপনাদেরকে, তারপরও কেন আপনারা এগুলো গুরুত্ব দিচ্ছেন না?
স্যার আমি বাড়ি ছিলাম তো, শুনলাম এসে যে ম্যানেজার আছে তো এখানে।
ম্যানেজার আছে, কিন্তু এর আগেও তো বলে যাওয়া হয়েছে আপনাদেরকে। আপনারা এই সন্দীপ বাণিজ্যালয়ের যে মালিক ওনাকে বলা হয়েছে, ম্যানেজারকে বলা হয়েছে, তারপর আপনারা কেন এটা সংশোধন হচ্ছেন না?
ম্যানেজারকে বলে, ম্যানেজার একটু গুরুত্ব একটু করে না, হয়তো আমি বাড়ি ছিলাম।
30/11-তে আসছে, গতকাল আসছে। আমির ব্যাপারী, সিদ্দিক ব্যাপারী, সাদা। 130 কি?
কেজি দুইটা
130 কেজি, 130 কেজি 65 করে, 130 কেজি
65।
গুণ 65, 8450 টাকার আলু, এক দুই বস্তা। এগুলো কি ডকুমেন্ট?
এগুলো যে পাঠাইছে।
সিদ্দিক তো কোনো ব্যাপারই না, উনি তো আড়তদার, কমিশন এজেন্ট ব্যবসায়ী।
না, উনি ব্যাপারী স্যার, ওই বলতেছে।
হুম, সিদ্দিক এন্টারপ্রাইজ, ট্রাক চালান, উপরে লেখা ট্রাক চালান, এটা ট্রাক চালান। কিন্তু আমরা সবসময় আপনাদেরকে বলি আপনারা ক্রয় বিক্রয় রসিদটা রাখবেন। যে ব্যাপারী আলু পাঠাবে, ব্যাপারীর মাধ্যমে তো ব্যবসাটা করবেন আপনারা, কিন্তু ব্যাপারী কোথা থেকে কিনেছে সেই রসিদটা তো আপনাদের রাখতে হবে, এটা তো বারবার বলা হচ্ছে। তারপর আপনারা এটাতে কোনোভাবেই কর্ণপাত করছেন না। সিদ্দিক ব্যাপারী কিনেছে কোথা থেকে আলু? সিদ্দিক এন্টারপ্রাইজ থেকে কিনেছে না অন্য কোনো ব্যাপারীর কাছ থেকে কিনেছে?
উনি এখনো স্টোর থেকে কিনেছে।
ব্যাপারী তো ব্যাপারীর কাছে বিক্রি করতেছে, এইভাবে তো হাত বদল হচ্ছে।
জি স্যার।
তাহলে সিদ্দিক ব্যাপারী যে ব্যাপারীর কাছ থেকে কিনেছেন সেই রসিদটা আমাদেরকে দেখান, দেখাতে তো পারছেন না। তাহলে এই যে সিদ্দিক ব্যাপারী আলুর দাম বৃদ্ধি করে দিল আর আপনি তার আলুটা বিক্রি করে তাকে সহযোগিতা করলেন, এই পূর্বে বলা হয়েছিল আপনাকে যে আপনি যে ব্যাপারী আলু বিক্রি করবেন তার রসিদগুলো রাখবেন, শুধু ট্রাক চালান রাখতেছেন।
বুঝতে পেরেছেন আপনার অপরাধটা কোথায় হয়েছে? সিদ্দিক ব্যাপারী বা মান্নান ব্যাপারী আলু পাঠিয়েছে, ওনারাও তো আরেকজন ব্যাপারীর কাছ থেকে কিনেছে। এখন তো ব্যাপারী ব্যাপারীর কাছ থেকে কিনতেছে বা বিক্রয় করতেছে ব্যাপারীর কাছে। এই ব্যাপারীর মাধ্যমে তো হাত পরিবর্তন হওয়ার কারণে দাম বেড়ে বেড়ে যাচ্ছে। তাহলে আজকে তো আপনি যে আলু বিক্রয় করছেন 64, 65, 66 টাকা করে মূল্য লিখে রেখেছেন, এই মূল্য আপনাকে এই সিদ্দিক ব্যাপারী দিয়েছে?
এটা স্যার বাজারে।
বাজারের উপরে, বাজারের ব্যাপারে তো করা যাবে না, এই কথা তো আমরা বারবার বলছি, তারপরেও কেন আপনারা চেঞ্জ হচ্ছেন না? একজন ব্যাপারীর একজন ব্যাপারীর কাছে বিক্রয় করতেছে, উনি আর একজন ব্যাপারীর কাছে বিক্রয় করতেছে, এমন 5 থেকে 6টা ব্যাপারী ঘুরে আপনার কাছে আলুটা আসলো। ব্যাপারী আপনাকে বলে দিল মূল্য, আপনি বিক্রি করা শুরু করলেন, অথবা আপনি বললেন কি আপনার পাশের একজন ব্যবসায়ীকে দেখেছেন, উনিও তো একই ফর্মুলায় ব্যবসা করতেছে। তো আপনাদের তো বলতে হবে সমস্যাটা কোথায় হচ্ছে নির্দেশনাগুলো মানতে। আপনাকে 20,000 টাকা আর্থিক জরিমানা করা হলো ডকুমেন্টস না থাকায়।